বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি বরবটি দিয়ে আলু দিয়ে মলা মাছ রান্না করব। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এখানে আমি বরবটি কেটে নিয়েছি ছোট ছোট করে। তো তিনটা আলু কেটে নিচ্ছি। আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিব। আমি এই সাইজের কেটে কেটে নিয়েছি পাতলা করে। এখানে বরবটি কেটে নিয়েছি এভাবে, আলু কেটে নিয়েছি, চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ সাতটা মরিচ কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর এখানে মলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই মাছটা আমি হাতে মেখে রান্না করব। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম। এখন বরবটিগুলো দিয়ে দিব। ছোট মাছ হাতে মেখে রান্না করলে অনেক মজা হয় খেতে। তো এখানে আমি আলু দিয়ে দিব। আলুটা পাতলা করেই কেটে নিয়েছি, কারণ ছোট মাছ, এখানে মোটা করে দেওয়া যাবে না। তো পেঁয়াজ কুচি দিয়ে দিব। সাত আটটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। মূলত এখানে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, গুঁড়া মরিচ খুবই কম দিব। তো এখন হলুদ দিয়ে দিব হাফ চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর জিরা গুঁড়া হাফ চামচ দিয়ে দিব। আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখানে মশলার পরিমাণ খুব কম দিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এটা মাছ দেওয়ার আগেই ভালো করে মেখে নিব। কিছুক্ষণ মাখা হয়ে গেলে এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে হালকা করে মেখে নিব। আলতো হাতে মেখে নিব, এটা জোরে মাখা যাবে না, তাহলে মাছ নরম মাছ ভেঙে যেতে পারে। ছোট মাছ নরম থাকে।
তো এভাবে মেখে নেওয়া হলে আমি এখানে পানি দিয়ে দিব। তো এখানে আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিব পরিমাণ মতো, দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মাঝারি করে দিব। চার পাঁচ মিনিট পরে আবার একটু দেখব কীরকম হয়েছে। হালকাভাবে একটু নেড়ে দিব, বেশি নাড়া যাবে না। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দেখব। তো বরবটি আলু সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আর ঢেকে দিব না, এখন এভাবেই আমার একটু ঝোলটা কমিয়ে আমি নামিয়ে নিব। এ পর্যায়ে নাড়াও যাবে না। তো এখন নামিয়ে নিব। হয়ে গেল আমার বরবটি আলু দিয়ে মলা মাছ রান্না। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।